ইমাম সাহেবের উপর হামলা কেন? নবী রাসূলের সুন্নতের অবমাননা।
বোয়ালমারীতে মসজিদের ইমামের দুপর হামলাকারীদের গ্রেপ্তারের দাবিতে স্থানীয় এলাকাবাসীর মানববন্ধন। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। ফরিদপুর থেকে এস এম আকাশে পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বোয়ালমারী উপজেলার দাদপুর ইউনিয়নের নাগদি উত্তরপাড়া জামে মসজিদের ইমাম অলিয়ার রহমানের উপর সন্ত্রাসী হামলা ও মুখের দাড়ি টেনে ছিঁড়ে ফেলার প্রতিবাদে ও আসামি আওয়ামী লীগ নেতা জিয়া গংদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আঠাশে মার্চ শুক্রবার জুম্মার নামাজের পর নাগদি রাস্তার উপর এই বিক্ষোভ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী এই মানববন্ধনে এলাকার প্রায় পাঁচ শতাধিক নারী পুরুষ অংশ নেয়। এ সময় বক্তব্য রাখেন নাগদি গ্রামের নাজমুল ইসলাম, তৈয়বুর রহমান, কামাল হোসেন, সাকিবুল হাসান, সিদ্দিক মাতুব্বর, শাহিদ খান, নাসির খান, লিটন খান প্রমুখ। মানববন্ধনে বক্তরা বলেন, গত তেইশে মার্চ সকাল দশটার দিকে নাগদি উত্তরপাড়া জামে মসজিদের ইমাম মোহাম্মদ অলিয়ার রহমান তার নিজের জমির মাপঝোপ শেষে বাড়িতে ফেরার পথে সুগন্ধি মাঠের মাঝখানে পৌঁছানো মাত্রই নাগদি গ্রামের খালেক মাতুব্বরের দুই ছেলে আসামি বাকিয়ার মাতুব্বর ও বিল্লাল মাতুব্বর এবং সুগন্ধি গ্রামের মৃত আব্দুল মালেক মাতুব্বরের ছেলে আসামি জিয়া মাতুব্বর তিনজন মিলে ইমাম অলিয়ার রহমানের মুখের দাড়ি ধরে কিল ঘুষি মারে ও টেঙ্গির আছাড়ি দিয়ে শরীরের বিভিন্ন স্থানে নীলাফুলা জখম করে। পরে তাকে খুন করার হুমকি দেয়। তার ডাক চিৎকারে মুকাম মাতুব্বর, সিদ্দিক মাতুব্বর ও কাদের মাতুব্বর সহ আরও লোকজন ঘটনাস্থলের দিকে এগিয়ে এলে আসামিরা তিনজন চলে যায়। পরে এলাকাবাসীরা অলিয়ার রহমানকে মাইক্রোযোগে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করে। দুই দিন হাসপাতালে ভর্তি থেকে কিছুটা সুস্থ হয়ে অলিয়ার রহমান নিজে বোয়ালমারী থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন। কিন্তু পুলিশ এখন পর্যন্ত আসামিদের বিরুদ্ধে কোনো মামলা গ্রহণ করেননি। বক্তারা আরও বলেন, আসামি জিয়া গংরা আওয়ামী লীগের ছত্রছায়ায় এলাকায় সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে আসছে। তাদের ভয়ে কেউ মুখ খোলে না। জিয়ার ছেলে রাফিকুল ইসলাম মাদকের ডিলার, পুলিশ তাদের কিছুই করে না। এ সময় বক্তরা আসামিদের দ্রুত গ্রেপ্তারে পুলিশ সুপারের হস্তক্ষেপ কামনা করেন। Somajerchitro tv সংবাদ এর সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।